পূজা আর প্রীতম দুই ভাই বোন। দুই ভাই বোন একদম উল্টো রকম। পূজা হচ্ছে পড়াশুনো নিয়ে খুব ব্যস্ত থাকতে ভালোবাসে, পড়াশোনা অ্যাডভান্স কমপ্লিট করে নেয়। কিন্তু প্রীতম একদম পড়াশুনো করতে চায় না, সে খেলাধুলো এগুলো নিয়ে ব্যস্ত থাকে। তো পরীক্ষার দিন এগিয়ে আসছে, তখন বাবা তো ছেলেকে খুব বকছে যে তুই পড়াশোনা করিস না, কিভাবে তুই পরীক্ষা দিবি? ছেলে তখন বাবাকে বলছে, বাবা তুমি একদম টেনশন করো না, আমি সম্পূর্ণ দেখবে একদম রেডি করে ফেলেছি পরীক্ষার আগ দিয়ে। এই করতে করতে পরীক্ষার দিন তো এগিয়ে এসছে, মাত্র একটা দিন বাকি। তখন এদিকে মেঘ করেছে সেদিন আবার আকাশে, আর ওদের ওখানে মেঘ বৃষ্টি হলে একটুও কারেন্ট থাকে না। তখন পূজাকে প্রীতম বলছে, চল আমরা আজকে খেলাধুলো করি, বাইরে কি সুন্দর ওয়েদার, সবাই খেলছে, চল। পূজা বলল, না না ভাই, তুইও যাস না, আমিও যাবো না, চল আমরা পড়তে বসি, কাল পরীক্ষা রিভাইজ করে নিই। তো ছেলে তো কোনো কথা শুনলো না, সে দৌড়ে গেল খেলতে। এদিকে পূজা ভাইকে বলে সে কথা সে পড়তে বসে পড়লো। তারপর যখন প্রীতম বাড়ি ফিরে এসছে, দেখছে তো কারেন্ট নেই, সে তো কান্নাকাটি শুরু করে দিয়েছে, আমি কি করে রিভাইজ করব। তখন পূজা বলল, ভাই কাঁদিস না, আমি তোকে মুখে মুখে সম্পূর্ণ রিভাইজ করে দিচ্ছি, কারণ আমি সম্পূর্ণ কমপ্লিট করে ফেলেছি, কেঁদে আর কি করবি বল। তখন পূজা মুখে মুখে তার ভাইকে সম্পূর্ণ রিভাইজ করে দিল। পরের দিন দুই ভাই বোনে পরীক্ষা দিতে গেল। তো রেজাল্টে পূজা তো খুব ভালো রেজাল্ট করেছে, আর প্রীতম মোটামুটি পাশ করে গেছে। তো যাই হোক বন্ধুরা, পরের জন্য কোনো কাজ ফেলে রাখতে হয় না, যা কিছু করার অ্যাডভান্স, সে পড়াশোনা হোক আর যে কাজই হোক, অ্যাডভান্স করে নিতে হয়।